আপনারা দেখছেন Press twenty four channel.
আমরা জনগণের সরকার প্রতিষ্ঠা করলাম, সেই জনগণের সরকারের ভিতরে ঘাপটি মেরে আছে কিছু সেই ফ্যাসিস্টের প্রেতাত্মা। তারা আজকে এই আমাদের প্রাণের যে জায়গা ময়মনসিংহ সাহিত্য সংসদের বীক্ষণ মুক্ত মঞ্চ, সেটি ভেঙে দিয়েছেন। তারা বলেছে এখানে নাকি মাদকের আড্ডা হয়। তার মানে পরোক্ষভাবে তারা আমাদেরকে মাদক আসক্ত বলার চেষ্টা করেছেন। এই ময়মনসিংহ সাহিত্য সংসদে গত তিন দশকে কোনো কবি সাহিত্যিককে দেখি দেখিনি মাদক আসক্ত অবস্থায়। কেউ বলতে পারবে না এখানে মাদক সেবন হয়। এখন গভীর রাতে যদি কেউ কোথাও বসে মাদক সেবন করে, সেটি নিশ্চয়ই ওই সংগঠনের দায়িত্ব না। এই পার্ক এবং তার আশেপাশে বহু মাদক মাদকাসক্ত নারী ব্যবসায়ী তারা অবাধে চলাফেরা করে, সেটি নিশ্চয়ই সাহিত্য সংসদের দায় না। আজকে এরকম একটি ভুয়া অভিযোগ তুলে আপনারা কোন সাহসে সাহিত্য সংসদের গায়ে হাত দিলেন? আপনারা কি জানেন এই আঘাতটি কোথায় লেগেছে? বাংলাদেশের সমস্ত কবি, সাহিত্যিক, শিল্পী, বুদ্ধিজীবী, সংস্কৃতি কর্মী, যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তারা আজকে ক্ষোভে ফেটে পড়েছে। গত চব্বিশ ঘন্টায় বাংলাদেশের এক নম্বর ইস্যু হয়েছে এই বীক্ষণের ছোট্ট একটি মঞ্চ, যে মঞ্চটি আমরা কিংবা আমাদের পূর্বসূরীরা মাটি কেটে তৈরি করেছিল, সেটি আপনারা ভেঙে দিয়েছেন। কই এই ময়মনসিংহ শহরে হাজার হাজার বিঘা জমি, বাড়ি অবৈধ দখল হয়ে আছে। এমনকি জাতীয় নদী রক্ষা কমিশন যে নদী দখলদারের তালিকা করেছিল, সেই তালিকার মধ্যে এই সিটি কর্পোরেশনও অন্যতম দখলদার, অবৈধ দখলদার। আপনি তো সেগুলো ভাই, তারপরেও আমরা দেখলাম যে ময়মনসিংহ সিটি কর্পোরেশনের যে সচিব, কি যেন নাম, কি যেন সুমনা মজিদ, সুমনা মজিদ প্রথম আলোতে ইন্টারভিউ দিয়ে বলেছেন যে যারা কালকে এই অবৈধ স্থাপনা উচ্ছেদে বাধা দিয়েছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবে। নিন না, আমরা তো আইনের জায়গায় দাঁড়িয়ে আছি, আমাদের সাথে অস্ত্রপাতি নেই, আমাদের মুখ খোলা, হাত খোলা, পারলে বেঁধে ফেলুন আমাদের। আপনার জেলখানা কত বড় আমরা দেখতে চাই। ময়মনসিংহ সাহিত্য সংসদের এই জায়গায় যখন আপনারা অবৈধভাবে বুলডোজার চালিয়েছেন, এখানে যদি আইন দেখান, বাংলাকে হাইকোর্ট দেখান, তাহলে বাংলাদেশের হাজার হাজার সংস্কৃতি কর্মী প্রস্তুত আছে স্বেচ্ছায় কারাবরণ করতে। আপনি তাদেরকে কোথায় রাখবেন? এরকম গণবিরোধী অফিসারদের অতীতে আমরা।
গুড়িয়ে দিয়েছি, সেই নজির কিন্তু আছে। আপনারা যদি আমাদের সাথে বাড়াবাড়ি করেন, শিল্প সাহিত্যের বিরুদ্ধে যান, আপনার চেয়ারটিও থাকবে না। আপনাকে আমরা অত্যন্ত সম্মানের সাথে ময়মনসিংহ থেকে ছুঁড়ে ফেলে দেবো বহু দূরে। কারণ এই দেশটা জনগণের দেশ। এখন আর সেই স্বৈরাচারের দুঃশাসন নাই যে আপনি ক্ষমতার দোহাই দিয়ে যা ইচ্ছা তা করে যাবেন। এখানে জনগণের ইচ্ছাই হচ্ছে শেষ ইচ্ছা। জনগণ চায়, ময়মনসিংহ শহরের প্রতিটি মানুষ চায় যে এই সাহিত্য সংসদ বীক্ষণ অঙ্গন সবসময় প্রাণবন্ত থাকুক। শিল্প সাহিত্যে এই বীক্ষণ বিশ্বে যে অনন্য নজির স্থাপন করেছে, সেই অনন্য নজিরটি দিন দিন আরো গৌরবান্বিত হোক, আরো বর্ধিত হোক। তাতেই আমরা অনুরোধ করবো, যারা বাড়াবাড়ি করছেন তারা দয়া করে বাড়াবাড়ি রাস্তা থেকে সরে আসুন। দয়া করে আগামীকাল শুক্রবার সকালের মধ্যে আমাদের মুক্ত মঞ্চটি নির্মাণ করে দিন। আগামীকাল দশটায়, জানেন যে প্রতি শুক্রবার দশটায় বীক্ষণ আসর বসে, কালকে এখানে বীক্ষণ আসর বসবে। সেই বীক্ষণ আসরটি আমরা মঞ্চে করতে চাই, সেটি করার ব্যবস্থা করুন এবং নিজেদের কৃতকর্মের জন্য ক্ষমা প্রার্থনা করুন। শিল্প সাহিত্য অঙ্গনের মানুষ অত্যন্ত দয়াপরায়ণ মানুষ, তারা ক্ষমা করতে জানে। আর যদি বাড়াবাড়ি করেন, সেই শিল্প সাহিত্য অঙ্গনের দরদি মানুষগুলো, নরম মানুষগুলোই কিন্তু পাথরের চেয়েও কঠিন হতে জানে, আগুনের চেয়েও ভয়াবহভাবে জ্বলে উঠতে পারে। এবং শিল্প সাহিত্যে যেহেতু কোনো বাউন্ডারি নাই, সেই আগুন কিন্তু ছড়িয়ে যাবে সারা দুনিয়ায়। আপনারা টের পাচ্ছেন কিনা জানি না, আন্তর্জাতিক মিডিয়াগুলো সরব হয়েছে এই একটি মঞ্চ ভাঙার প্রতিবাদে। আপনারা জানেন কিনা জানি না, এখানে একটি কঠিন খেলা চলছে, সরকারকে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে এবং সেখানে পতিত স্বৈরাচারের লোকজন এটিকে ইউনূস সরকারের কাজ বলে চালিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু আমরা জানি এখানে সরকারের কোনো হাত নাই, এখানে হাত আছে আমাদের এই সাহিত্য অঙ্গনের দুই তিনজন মানুষের। এরা আরো কয়েকটি ভুয়া সংগঠনের নামে এখানে জায়গা বরাদ্দ চেয়েছে, তাদের কাছে দরখাস্ত জমা দিয়েছে, অফিসিয়ালি সেগুলো কিন্তু এখনো অফিসে সংরক্ষিত আছে। আমরা প্রয়োজন বোধে সেই সব সাহিত্যাঙ্গনের কালপ্রিটদের নাম ঘোষণা করব এবং তাদের বিরুদ্ধে প্রতিবাদ, প্রতিরোধ, সামাজিক প্রতিরোধ গড়ে তুলব, প্রয়োজনে তাদেরকে এক করে করব। কিন্তু এই ময়মনসিংহ সাহিত্য সংসদ বীক্ষণের যে মুক্ত মঞ্চ, সেই মুক্ত মঞ্চটির সামান্যতম ক্ষতি আমরা সহ্য করব না। আজকে নানান আমাদেরকে প্রস্তাব দেওয়া হচ্ছে যে আপনারা অন্য জায়গায় জায়গা নিন, আমরা সেটি ব্যবস্থা করে দেব। ভদ্রতার সামান্য জ্ঞানটুকু থাকলে আপনাদের বোঝার কথা, জানার কথা যে এই ময়মনসিংহ সাহিত্য সংসদের এই মঞ্চটি ভাঙার আগে আপনাদের উচিত ছিল ময়মনসিংহে যারা শিল্প সাহিত্যের সাথে জড়িত অন্তত তাদের নেতৃস্থানীয় লোকদেরকে ডেকে নিয়ে গিয়ে আপনারা তাদের সাথে পরামর্শ করতে পারতেন, কিন্তু কোনো পরামর্শ করেননি, কারোর সাথে পরামর্শ করেননি, কোনো নোটিশ পর্যন্ত দেননি। এখানে চার দশক পাবে কি মনে আছে এই সংগঠনটি, সেটি আপনাদের বুঝে অনুধাবন করে তারপর আপনাদের আগানো দরকার ছিল। আপনারা ভুল করে আগুনে হাত দিয়েছেন, সেই হাতটি সরিয়ে নিন, আবার বীক্ষণ মঞ্চটি পুনঃস্থাপন করুন। আমরা আপনাদের বিরুদ্ধে কিছু বলবো না। যদি আপনারা পথে না আসেন, যদি সেই বীক্ষণ মঞ্চ পুনঃস্থাপন না করেন, তাহলে আমরাও এর শেষ দেখে ছাড়ব। আমার কথা এই পর্যায়ে এখানে শেষ করছি।
ধন্যবাদ বীক্ষণ বন্ধু যারা উপস্থিত হয়েছেন। প্রশাসন, আমরা প্রশাসনের বিরুদ্ধে না, প্রশাসনের এখানে যারা উপস্থিত আছেন একটু কাইন্ডলি দুইটা মেসেজ দিচ্ছি, একটু কাইন্ডলি শুনে ফেলুন। ময়মনসিংহ হচ্ছে সারা দেশের শিল্প, সাহিত্য, সংস্কৃতি হাব। আপনারা যখন অবৈধ স্থাপনা উচ্ছেদের নামে বীক্ষণ মঞ্চটি ভাঙতে গিয়েছেন, ভেরিফাই, আমরা যখন রিকোয়েস্ট করেছি আমরা একটু প্রশাসনের সঙ্গে কথা বলতে চাই, এই মঞ্চটি যে আপনারা ভেঙে দিচ্ছেন, কেন ভেঙে দিচ্ছেন? আমি ম্যাজিস্ট্রেট স্যারকে বলেছি আপনি কি ওয়েল ইনফর্ম, আপনি যেটা ভাঙতে এসেছেন আপনি কি এটা বিষয়ে ওয়েল ইনফর্ম? উনি বলেছেন হ্যাঁ আমরা ওয়েল ইনফর্ম। আমি বলছি না, আপনি ওয়েল ইনফর্ম না, আপনি অবৈধ স্থাপনা ভাঙার জন্য।